আসসালামু আলাইকুম। যারা এই আজিজি স্যারের আন্দোলনের বিরোধিতা করেছিল, বলেছিল যে এখানে মূলা পাবে, অনেকে বলেছিল যে এখানে মূলা পাবে, কোনো কিছু পাবে না, সরকার 5%-এর ওপর একটাও দেবে না। তাদের উদ্দেশ্যে বলি, এই আজিজি স্যারের মাধ্যমে সব কিছুই সম্ভব। যদি আমরা সবাই ওনাকে সাপোর্ট করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের জাতীয়করণ কিন্তু দ্রুত সময়ের মধ্যে আমরা পেয়ে যাব। কিন্তু আমাদের কিছু কিছু সংগঠনের লোক কিন্তু ওনাকে দেখতে পায় না, এটা হচ্ছে সবচেয়ে সমস্যা। তো আসলে আমরা যে শিক্ষকরা আছি, আমরা যদি খালি একই প্ল্যাটফর্মে না আসি, তাহলে কিন্তু আমাদের দাবিগুলো আমরা আদায় করে নিতে পারবো না। আমাদের দাবিগুলো কিন্তু এরকম নয় যে যৌক্তিক দাবি না, আমরা যে দাবিগুলো করি সবাই কিন্তু আমাদের দাবিগুলো শোনার পরে কিন্তু সবাই আমাদের সাপোর্ট করে, কিন্তু করার সময় হয়তো আমরা কিছু আমাদের একটু ভেজাল করে। তো আমরা যদি সবাই এক হয়ে কাজ করি, তাহলে কিন্তু আমরাও কিন্তু আর ভেজাল করতে পারবি না। সেটা হচ্ছে আমাদের এই যে 15% যে আমরা বাড়ি ভাড়াটা পাচ্ছি, তার মানে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে কিন্তু এটা একটা বিজয়, একটা বিশাল বড় একটা বিজয়, যেটা 50 আমরা পার্সেন্ট আকারে বাড়ি ভাড়া পাচ্ছি। তো এখন এই আজিজি স্যারের কথাতে আমরা যে শনিবার যে প্রতিষ্ঠান খোলা রাখতেছি, অনেকে আবার খোলা রাখতেছে না, কিন্তু যারা খোলা রাখতেছে না আবার তারাই দেখবেন যে এই সুবিধাটা ভোগ করবে 15%। বিশেষ করে যারা প্রধান, তারা কিন্তু দেখা যাচ্ছে যে সাধারণ শিক্ষক হচ্ছে, তারা কিন্তু এটা লাভবান হচ্ছে এই 15%-এ। আবার তারাই প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য বিভিন্ন অজুহাত খুঁজে। তো আসলে আমরা সবাই এক হয়ে যদি কাজ করি, তাহলে আমাদের জাতীয়করণ সম্ভব। তো আমরা যদি আজিজি স্যারের পক্ষে যদি খালি আমরা সব সংগঠন, যতগুলো সংগঠন আছে, আমরা যদি খালি একটা সংগঠনে বা একটা প্ল্যাটফর্মে আসি, সেই আজিজি স্যারকে আমরা নেতৃত্ব দেই বা ওনার কথা মতো যেখানে আমরা সবাই যদি খালি এক হয়ে কাজ করি, তাহলে আমাদের 26 সালে যে আমরা আন্দোলন করব, যেটা জাতীয়করণ, এই আন্দোলনটা কিন্তু আমরা এটা সাকসেস হতে পারবো। তার কারণ আমাদের জাতীয়করণ কিন্তু অলরেডি 80% কিন্তু কমপ্লিট। যেহেতু 15% বাড়ি দেওয়া বলতে কি আর মাত্র কয়েকটা বাড়ি ভাড়া, আর ঈদ বোনাসটা দিলে কিন্তু আমাদের জাতীয়করণ হয়ে যায়। তো আমাদের যেহেতু এতগুলো এগিয়ে নিয়ে আসছি, তো আমাদের জাতীয়করণ কিন্তু এটা সম্ভব যদি আমরা সবাই এক হয়ে কাজ করি। তো আমাদের সবাই কিন্তু একভাবে কাজ করতে হবে, একটা প্ল্যাটফর্মে কিন্তু কাজ করতে হবে এবং আজিজ স্যারকে সামনে রেখে কিন্তু কাজ করতে হবে। আমরা অনেক নেতা দেখেছি টাকার কাছে বিক্রি হয়, বিভিন্ন প্রকার রাজনীতির কাছে বিক্রি হয়, কিন্তু আজিজি স্যার কারো কাছে বিক্রি হয় নাই। প্রতিটা রাজনৈতিক দল কিন্তু ওনাকে সমর্থন করেছে এবং প্রত্যেকটা রাজনৈতিক দলকে কিন্তু উনি সংবর্ধনা দিয়েছে। আমাদের 15% বাড়ি, যে বাড়ি ভাড়াটা পাশ হলো, যে প্রজ্ঞাপন পেলাম, প্রজ্ঞাপন পাওয়ার পরে কিন্তু উনি বাসায় যায়নি। উনি যে রাজনৈতিক দলগুলো সমর্থন করেছে, প্রতিটা তাদের অফিসে কিন্তু ফুলের তোড়া দিয়ে তাদেরকে সংবর্ধনা দিয়েছে এবং ধন্যবাদ দিয়েছে। তো আসলে এরকম নেতা আমাদের শিক্ষক যে আমাদের এ পর্যন্ত যতগুলো শিক্ষক নেতা হয়েছে এরকম নেতা কিন্তু আমরা পাইনি। তো আমাদের এটা আমরা সেরা নেতা বলবো এবং হিরো নেতা বলবো। এবং এই নেতাকে আমাদের সামনে রেখে কিন্তু আমাদের যে সামনে যে জাতীয়করণ এবং 100% ঈদ বোনাস এবং দেখা যাচ্ছে যে আমাদের 45% যে বাড়ি ভাড়া, এটা আমরা ছিনিয়ে আনবো। সামনে পে স্কেল, পে স্কেলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকরা কিন্তু অনেক পিছিয়ে থাকে। এখন পে স্কেল যেভাবে সাজানো হচ্ছে, এটা সরকারি দেখা যাচ্ছে পিয়নের বেতন কিন্তু আমাদের শিক্ষকের চেয়ে অনেক বেশি হয়ে যায়। তো এখন এইটাও কিন্তু আজিজি স্যার কিন্তু কূটনৈতিকভাবে কিন্তু এটা তৎপরতা চালাবে, যাতে আমাদের এই এমপিওভুক্ত শিক্ষকদের যাতে এই পে স্কেলের মধ্যে কোনো সমস্যা না হয়। উনি কিন্তু অলরেডি কাজ শুরু করে দিয়েছে। তো আমরা ওনাকে সবাই সাপোর্ট করি এবং আমাদের একটা প্ল্যাটফর্মে আসি, আজিজি স্যারকে সামনে রেখে আমরা একটা প্ল্যাটফর্ম যেখানে তৈরি করতে পারি, তাহলে আমাদের শিক্ষকরা কিন্তু আমরা অনেক এগিয়ে যাব এবং সব কিছু আমরা ছিনিয়ে আনতে পারবো যদি আমরা এক প্ল্যাটফর্মে কাজ করি। তো আমরা চাই শিক্ষকদের যত যে বৈষম্য রয়েছে সবগুলো দূর হোক, জাতীয়করণ হোক, এটা হচ্ছে আমাদের সকল এমপিওভুক্ত শিক্ষকদের কাম্য।